Hello everyone, welcome back to another exciting vlog. তো তোমরা ভাবছো যে এত রেডি সেডি হয়ে আমি কোথায় যাচ্ছি, তাই তো? তো ব্যাপারটা হচ্ছে যে ডেটটা ছিল 12 তারিখ, মানে 12th April. ওই দিন আমার একটা Poila boisakh event ছিল চারুলতা রেস্টুরেন্টে। তো ওটারই কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখো কতটা সুন্দর, এটাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর আমাদের ইভেন্ট ছিল মোটামুটি 1টার দিকে, বাট আমার পৌঁছতে পৌঁছতে অলমোস্ট 1:30 বেজে গেছিলো। তো যাই হোক, তখনও মোটামুটি সবাই আসেনি। আমরা টোটাল 10 থেকে 12 জন ক্রিয়েটার ছিলাম ওখানে। তো আমাদের সবার লাঞ্চ অ্যারেঞ্জ করা হয়েছিল ওখানে। ভীষণ সুন্দর। গিয়েই প্রথমে আমাদেরকে আমপোড়ার শরবত দেওয়া হয়েছিল। আর যেই দাদা আমাদেরকে হোস্ট করেছিল সেই দাদার বিহেভিয়ার অ্যান্ড কথা বলা ধরন ভীষণ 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 ভালো, তোমরা দেখলেই বুঝতে পারবে।
Some added spices, and I hope you like the drink. Let's get the drinks and I'll take you out and I'll show you some other things in this restaurant. But of course also,
ওইটা খুলে গেছে, ওই চার্চ রোডেরটা খুলে গেছে।
হ্যাঁ একদম দিয়ে দাও। এখানকারই একজন আর্টিসান যে হচ্ছে গিয়ে কার্ভ মানে ফার্নিচার অ্যান্ড অল বানায়, বাট সে অলসো খুব ট্যালেন্টেড, সে এগুলোও করতে পারে। তো এটাও আমাদের লোকালি সোর্স করা একটা পিস যেটা আমরা এনেছি। এবং you can just walk, you can see around. এগুলো প্রত্যেকটা ইজ এখানে যত কিছু দেখছো এগুলো সব হচ্ছে গিয়ে এখানে আছে পটচিত্র paintings, Kalighat paintings and also posters. For a fun fact, this is a cigarette packet. This is not a Kali ঠাকুরের লাইক পুজোর ইয়ে। এখানে যদি পড়ো দেখো কালী সিগারেট, বিশুদ্ধ স্বদেশি। এটা পুরোটা একটা সিগারেটের প্যাকেট যেটাকে আমরা ফ্রেম করেছি। মানে তখনকার দিনে লক্ষ্মী তেল, কালী ঠাকুরের উপরে, মানে ঠাকুরকে খুব ইউজ করতো for commercialization. So this is a very old thing. তারপরে এগুলো মুর্শিদাবাদি পেন্টিংস, এগুলো হচ্ছে গিয়ে ডাচ বেঙ্গল, যখন পর্তুগিজ লোকরা আসে বেঙ্গলে এবং তারা একটা এখানে you will see a Muslim man, you will see a North Indian or Hindustani person, probably few Bengalis and a Kali. So this is during the time of Kali Puja in Bengal. This is again another Kalighat painting. That is again another Kalighat painting, and this is of course Charulata. This is our diyas, but then the concept is যখন মানে চণ্ডীর পুজো হয় তাকে হচ্ছে গিয়ে হাজারটা বাতির আলো আরতি করা হয় বেসিক্যালি, আর ওই রেফারেন্স থেকেই হাজার বাতির কনসেপ্টটা আসে। বাট this is usually 108টা প্রদীপই থাকে ইউজুয়ালি, ঠিক আছে? But then it is traditionally referred as হাজার বাতি প্রদীপ, ঠিক আছে? তো this is something, it's also very old, it's also wearing off. So this also we have outsourced this from Kumortuli in Kolkata. And yeah, that's all about it. You can take selfies, pictures, we can have a good picture here.
তো তোমরা দেখতেই পারলে যে দাদা কী সুন্দর করে আমাদেরকে টোটাল অ্যাম্বিয়েন্সটা সম্পর্কে বলছিল, ভীষণ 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 সুন্দর। তো যাই হোক, অনেক গল্প টল্প করার পর আমাদেরকে লাঞ্চের জন্য বলা হলো, মানে সবাই মিলে আমরা সবাই একসাথে বসে আমরা লাঞ্চ করেছিলাম।
তো আমপোড়ার শরবত দেওয়ার পর আমরা বসে গেছিলাম লাঞ্চে। তো দেন সবার ফার্স্ট আমাদেরকে দেওয়া হয়েছিল বকফুল ভাজা অ্যান্ড ডিমের ডেভিল। তো দুটো খাবারই ভীষণ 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 টেস্টি ছিল। দেন ওটার পর আবার আমাদেরকে দেওয়া হয়েছিল লাল পুরি উইথ ছানার মালাই কোফতা। প্রত্যেকটা খাবার ভীষণ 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 টেস্টি ছিল, নো ডাউট টেস্টি ছিল। মানে Poila boisakh মানে প্রপার বাঙালিয়ানা খাবার যাকে বলে। যাই হোক, তোমরা দেখতেই পারবে প্রত্যেকটা খাবার আমি তোমাদেরকে দেখাবো। তো এই ছিল মেনুটা, তো তোমরা দেখে নাও প্রত্যেকটা খাবার। আর মেইন স্পেশাল ব্যাপার যেটা, মানে প্রত্যেকটা খাবারের ডিটেলস সম্পর্কে দাদা আমাদেরকে পুরো ভালো মতো বোঝাচ্ছিল।
The flower basically, bokful, and in English this is called the heron flower. So because it looks like a heron, and heron in Bangla is called bok pakhi, and that's why we call it bokful. So bokful bhaja, this bokful is a very common Bengali appetizer. We get it in the form of fritters. We usually eat it in the form of fritters. And that is one of the first appetizers we have today. It's a very simple dish and a very common dish. But then this is something that we thought of curating with Dimer Devil. Dimer Devil is nothing but potato layered egg with like the potato is spicy and the egg is coated and with bread.
তো নর্মালি আমি ডিম খাই না, যেহেতু আমার ডিমে অ্যালার্জি, বাট এগ ডেভিলটা এত টেস্টি ছিল, মানে কিছু বলার নেই। এরপর আমাদের জন্য চলে এসেছিলো লাল পুরি উইথ ছানার মালাই কোফতা, যেটা অস্বাভাবিক টেস্ট ছিল। বাট আমি পুরিও খাই না, আমার যেহেতু গ্যাস হয়ে যায় এর জন্য, বাট ভীষণ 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 টেস্টি ছিল, মানে একদম অন্যরকম টেস্ট, মিষ্টি মিষ্টি টক টক সামথিং, ভীষণ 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 টেস্টি ছিল, মানে একদম অন্যরকম, মানে প্রপার বাঙালি খাবার যাকে বলে, বাট একদম ঘরোয়া। আর আমাদের সবার জন্য এত টেস্টি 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 খাবার রান্না করেছিল আন্টি একা নিজের হাতে। আর প্রত্যেকটা খাবার অমায়িক টেস্টি ছিল, মানে আমি স্পেশালি খেতে পারি না, বাট আমাকে খেতে হয়েছিল। খেতে জোর করে খেয়েছি বলবো না, মানে প্রত্যেকটা খাবার টেস্টি ছিল এর জন্যই খেতে পেরেছি, যেটা মেন কথা।
আমার বিয়ের সময় ওই যে মাছ দেয় না, মাছ ছোঁয়াতে লাগে,
তো ওখানে সবাই মিলে আমরা গল্প টল্প করছিলাম, সবার সাথে আলাপ হলো। তো সব থেকে মেন কথা হলো আমার Content creator কেরিয়ারে, মানে as a content creator হিসেবে আমার এটা First event ছিল, মানে এরকম ইভেন্ট আমার First time ছিল।
খুব ভালো ছিল। Have the Bay of Bengal, we have rivers, and we have a lot of water resources. So bhat is a staple. Ghee also needs no introduction.
তো তার জন্য ফার্স্টে একটু নার্ভাস ছিলাম, বাট প্রচণ্ড excited ছিলাম সবার সাথে আলাপ করার জন্য।
This ghee that you will be served is also locally sourced from a local.
সবার সাথে কথা হয়েছে, সবার সাথে অনেক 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 আড্ডা মেরেছি আমরা, ভীষণ মজা করেছি, ফটো তুলেছি, প্রচুর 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 গল্প হয়েছে। আর দেখো, কথা বলতে বলতে আমাদের মেন কোর্সের খাবারও চলে এসছে।
So this is the chef today.
তো দেখো এখানে আছে ভাত, ঘি, আলু ভাজা, মোচার ঘন্ট, গন্ধরাজ মুগ ডাল আর ধনেপাতা কাঁচা লঙ্কার মুরগির মাংস। মানে এই চিকেনটা আমার ভীষণ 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 ভালো লেগেছিলো। মানে আমি চিকেনও খাই না, আমি মাটনই খাই বেশিরভাগ, বাট এই চিকেনের টেস্ট একদম ডিফারেন্ট ছিল। আর ডালটাও ভীষণ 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 টেস্টি ছিল। মানে আমার খাওয়া দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা তৃপ্তি করে খাচ্ছিলাম। আর এরকম হয়েছে খাওয়ার পরে আমরা সবাই বলছি যে একটু রেস্ট নিলে হয়তো ভালো হতো। মানে আমাদের খাওয়া ভীষণ বেশি হয়ে গেছিলো। মানে আমরা গল্প সবাই এত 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 গল্প করতে করতে আমরা সবটা খেয়েছি, কিচ্ছু নষ্ট করিনি, যেহেতু খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। তো একদম লাস্টে আমাদের ডেজার্ট চলে এসছে। এখানে ছিল আমশির চাটনি আর রসগোল্লা। আর রসগোল্লার টেস্টটা একটু কাইন্ড অফ ডিফারেন্ট ছিল, বাট টেস্টি ছিল। যাই হোক, তো দাদার সাথে আবার গল্প টল্প করে আমাদের ইভেন্ট ওখানেই শেষ হয়েছিল। লাঞ্চ করার পরে আমরা আবার কিছু ফটোশ্যুট টটোশ্যুট করে নিয়ে দেন আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের জন্য এটুকুই, টাটা।